তো গাইজ, আগে রাহাত ভাই কি বলে আমরা সবাই দেখি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিছি। শুধু এতটুকুই, অনেক শখের আইডি ছিল, এভাবে বিনা কারণে টিকটক কোম্পানি ব্যান না করলেও পারতো।
তো রাহাত ভাইয়ের আপনারা তো গাইজ সবাই জানেন যে 4 মিলিয়ন ফলোয়ার্সের আইডিটা চলে গেছে, তো খুবই দুঃখ লাগতেছে। আর আপনারা জানেন এলেক্স সবুজ ভাই রাহাত ভাইকে নিয়ে কি বলছে, তাহলে আগে ভিডিওটা দেখে যান।
রাহাতের আইডি ব্যান দেখে অনেকটা খারাপ লাগছে, কারণ এর আইডিতে আমরা দুইজনের অনেক ভাইরাল ভাইরাল ভিডিও ছিল। আর আপনারা তো দেখছেনই, ওর আর আমার একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। তো জানি না হঠাৎ করে আবার আমার আইডিটাও ব্যান হয়ে যেতে পারে, কিন্তু একটা আইডি ব্যান হইলে যে কতটা কষ্ট লাগে, যার আইডি ব্যান সে বুঝে। আইডি তো 2 বছর পরে আবার এরকম একটা আইডি বানানো যাইব, কিন্তু যে সময়টা আইডির তলে নষ্ট করছে, এই সময়টা তো আর ফিরা পাইব না। তো দোস্ত, তুই কোনো চিন্তা করিস না, তোর আইডি ইনশাল্লাহ দোয়া করি ব্যাক আইসা পড়বো, আর না আসলে তো আমরা আছি।
সবুজ মাটির মানুষ, তার মনটা অনেক খাঁটি, কিন্তু রাহাত, তুমি মানুষ চিনতে ভুল করছো।
ভাই, আপনার সুখের সময় তো আপনার পাশে অনেকেই ছিল, এখন আপনার দুঃখের সময় কয়জনই বা আপনার পাশে রইলো? ভাই, যেই বন্ধুটাকে আপনি লাইভে এসে ও মানে ভাই এত এত খারাপ খারাপ ভাই কথা বলছেন, সেই বন্ধুই আপনাকে নিয়ে আজ ভিডিও বানিয়েছে। আর কয়জনে ভাই আপনাকে নিয়ে ভিডিও বানালো বুঝলাম না। সুখের সময় কিন্তু ভাই আপনার সাথে অনেকেই ছিল, এখন দুঃখের সময় কেউ নাই, শুধু আপনার সেই পুরনো বন্ধুটা ছাড়া। ভাই, তো যা হয়েছে ভাই, আপনারা আপনারা ভাই জানেন কিভাবে ভাই আপনাদের বন্ধুত্বটা ভাই নষ্ট হয়েছে। আচ্ছা ভাই, আপনি ভাই আরো দূর এগিয়ে যান, নতুন আইডি খুলছেন। আর ভাই সবাই রাহাত ভাইকে সাপোর্ট করবেন। আর ভাই আপনি ভাই দোয়া করব আগের মতন, আগের থেকে আরো অনেক দূর এগিয়ে যান। আর ভাই পারলে ভাই এলেক্স সবুজ ভাইয়ের সাথে আগের মতন বন্ধুত্বটা করে নেন।
গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।